নমস্কার, আজকে আলোচনা করব আপনার শুক্র গ্রহটি আপনাকে পজিটিভ ফল দিচ্ছে নাকি নেগেটিভ ফল দিচ্ছে, অর্থাৎ আপনার শুক্রটি কমজোর নাকি বলবান, কিভাবে কি লক্ষণ দেখে আপনি সেটা সহজেই ধরতে পারবেন। এবং সেই সঙ্গে সঙ্গে যদি আপনার শুক্র গ্রহটি কমজোর হয়ে থাকে তাহলে এমন কিছু উপায় আমি আজকে আপনাদের দিতে চলেছি যেইগুলো আপনারা যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনার কমজোর শুক্র কিন্তু আস্তে আস্তে বলশালী হয়ে উঠবে, সেটা বলা যেতেই পারে। এবং আজকে শুক্র গ্রহের এমন একটা সত্যি আমি আপনাদেরকে বলতে চলেছি যেটা কিন্তু আপনারা আগে কখনোই শোনেননি, তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। এবং সেই সঙ্গে সঙ্গে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার চেষ্টা করুন এবং সেই সঙ্গে সঙ্গে এই ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখুন, এই যে শুক্র গ্রহ, এই শুক্র গ্রহ আসলে কিন্তু শুক্র, যিনি শুক্রদেব আর কি, তিনি কিন্তু আসলে দৈত্যদের গুরু, সেটা আমরা সকলেই জানি। এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছেন দেবতাদের গুরু। আমরা যদি সেটা পুরাণে চলে যাই তাহলে কিন্তু সেখানে আমরা সেটা পাবো। এবং এই দুই গুরুই কিন্তু অত্যন্ত প্রভাবশালী বা অত্যন্ত বলবান, সেটা কিন্তু আমরা পুরাণে দেখেছি। অর্থাৎ এই দুই গুরুই কিন্তু তাদের শিষ্যদের জন্য সমস্ত কিছু করতে পারেন। কিন্তু আমরা এই শুক্রকে শুধুমাত্র বিলাসিতা, ফ্যাশন, লাক্সারি এই সমস্ত বিষয়ের কারক হিসাবেই দেখি, বা শুক্র মানেই যেন আমরা বিউটি, ফ্যাশন বা লাক্সারি এই সমস্ত বিলাসিতা এই সমস্তকেই বুঝে ফেলি। অবশ্যই এগুলো ঠিক, কিন্তু সর্বাংশে এটা কিন্তু কখনোই সত্যি নয়। এটা সত্যি যে শুক্রই কিন্তু ফ্যাশন, শুক্রই কিন্তু বিউটি বা লাক্সারি দেয়, কিন্তু আজকে এমন একটা শুক্র সম্বন্ধে বড় সত্যি আমি আপনাদেরকে বলবো যেটা কিন্তু আপনারা আগে কখনোই শোনেননি, তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। প্রথমে বলবো যে শুক্র যদি পজিটিভ হয় আপনার, তাহলে কি কি লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনাকে কিন্তু আপনার, অর্থাৎ আপনার যে শুক্র গ্রহটি রয়েছে জন্মছকের, সেই শুক্র গ্রহটি আপনাকে পজিটিভ ফল দিচ্ছে। প্রথমেই বলবো যে যদি আপনি ফাইন আর্টস, বিউটি, লাক্সারি এই সমস্ত জিনিসগুলো পছন্দ করেন, ড্যান্সিং, সিঙ্গিং, যে কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত থাকেন, তাহলে কিন্তু আপনার শুক্র অবশ্যই ভালো। এবং যদি গান বোঝেন, হয়তো গান গাওয়া হয় না সেরকমভাবে, কিন্তু গান শুনতে আপনার ভালো লাগে বা গানটাকে আপনি ভালোভাবে বোঝেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার শুক্র ভালো।
মেলোডি সং কিন্তু অবশ্যই আপনার ভালো লাগবে যদি আপনার শুক্র ভালো হয়ে থাকে, এবং যদি আর্টিক্রাফটস কালেক্ট করার একটা নেশা আপনার মধ্যে থেকে থাকে তাহলেও কিন্তু জানবেন যে আপনার কিন্তু শুক্র ভালো। এবং শুধুমাত্র আর্টিক্রাফট কালেক্টই নয়, আপনি যদি সেগুলো এক্সিবিশনেও নিয়ে যান, এক্সিবিশন করার চেষ্টা করেন বা এক্সিবিশন করেন, তাহলে সেটাও প্রমাণ করে যে আপনার শুক্র কিন্তু আপনাকে ভালো ফল দিচ্ছে। এবং যদি আপনি পুরুষ হন এবং আপনাকে কেউ বলে আপনার ঘর খুব সুন্দর সাজানো গোছানো এবং আপনার ওয়াইফ বা বউয়ের প্রশংসা করেন, তাহলে অবশ্যই জানবেন যে আপনার শুক্র গ্রহটি কিন্তু অত্যন্ত ভালো। বউয়ের টেস্ট যদি খুব ক্লাসি হয়, বউ যেটা পছন্দ করছে সেটা যদি খুব সুন্দর হয়, সকলেই যদি সেই পছন্দটাকে ভালো বলে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই জানবেন যে আপনার শুক্র গ্রহটি কিন্তু ভালো প্রভাব আপনাকে দিচ্ছে। এবং আপনার ওয়াইফের পছন্দ যদি ক্লাসি বা ইউনিক হয়, তাহলে কিন্তু অবশ্যই জানবেন যে আপনার শুক্র গ্রহটি ভালো। এবং যদি আপনার মায়ের পছন্দও ক্লাসি হয় বা একটা সফিস্টিকেটেড হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনি জানবেন যে আপনার শুক্র ভালো। আপনার যদি লাক্সারিয়াস কারের প্রতি কোনো ইন্টারেস্ট থাকে বা আপনি ভীষণ শৌখিন প্রকৃতির হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার শুক্র ভালো প্রভাব দিচ্ছে আপনাকে বা ভালো ফল দিচ্ছে। সেই সঙ্গে সঙ্গে দামি সুগন্ধির ওপর একটা নেশা যদি আপনার থেকে থাকে এবং দামি সুগন্ধি বা পারফিউম অনেকের দেখেছি আমরা কালেক্ট করার একটা নেশা থাকে, বিদেশি পারফিউমের কালেকশন অনেকেই করে রাখেন, সেক্ষেত্রে জানবেন যে তার শুক্র কিন্তু অতীব বলশালী বা তাকে একটা ভালো ফলাফল কিন্তু অবশ্যই দিচ্ছে। এবং যদি আপনি অনেক দিন থেকে ড্রাইভিং করছেন এবং আপনার কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট এখনো পর্যন্ত হয়নি, তাহলে অবশ্যই জানবেন যে আপনার শুক্র গ্রহটি কিন্তু অবশ্যই আপনাকে কোনো আপনাকে কিন্তু ভালো ফল দিচ্ছে। এবং শুক্র কিন্তু অনেকটাই শক্তিশালী, যে কারণে কিন্তু এরকম একটা প্রভাব বা ফলাফল আপনি কিন্তু পাচ্ছেন। এবং শুক্র যদি ভালো হয় তাহলে কিন্তু সহজে বা চট করে বা খুব তাড়াতাড়ি তার কোনো অ্যাক্সিডেন্ট হয় না, এটা কিন্তু আমরা বারবার দেখেছি। যাই হোক, এই সমস্ত লক্ষণগুলি যদি আপনি দেখেন আপনার রয়েছে বা আপনার সামনের কোনো মানুষের রয়েছে, তাহলে জানবেন যে তার শুক্র ভালো বা আপনার শুক্র ভালো, যদি এই সমস্ত লক্ষণগুলো আপনি দেখে থাকেন। এরপর আমি বলবো যে যদি আপনার শুক্র গ্রহটি আপনাকে খারাপ প্রভাব দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কি করে বুঝবেন, অর্থাৎ আপনার শুক্র গ্রহটি যদি নেগেটিভ ফল আপনাকে দিচ্ছে বা আপনার শুক্র গ্রহটি যদি কমজোর হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কোন কোন লক্ষণগুলো দেখলে আপনি সেটা বুঝতে পারবেন। দেখুন, যদি আপনার সেন্স অফ বিউটি খুব কম হয় বা দুর্বল হয়, তাহলে জানবেন আপনার শুক্র কিন্তু দুর্বল। সেন্স অফ বিউটি বলতে দেখবেন অনেকেই যখন ড্রেস পোশাক পরে থাকে সেই ড্রেসের সঙ্গে দেখবেন যে একটা হয়তো যে টিপ পড়ছে সেইটা হয়তো সেরকমভাবে তার সঙ্গে একটা অড লাগছে, ম্যাচিং করছে না, বা হয়তো মানে একটা তাকে দেখলেই আপনি বুঝবেন যে মানে কোনো কিছুর সঙ্গে কোনো কিছুর যেন মিল নেই। আমরা বলি না যে কেমন ধরনের একটা ড্রেস পরেছে, কোনো কিছুর সাথে কোনো কিছুর মিল নেই, কেমন যে লাগছে ওকে দেখতে, এরকম টাইপের একটা বিষয় কিন্তু তার মধ্যে থাকবে বা সেরকম বিষয় কিন্তু একটা লক্ষ্য করবেন। অর্থাৎ তার যে একটা ফ্যাশন বা বিউটি তার মধ্যে কোনো সেন্সই নেই, একটা যা খুশি পরে নিলেই হলো, একটা যে কোনো জামার সঙ্গে যে কোনো হয়তো একটা প্যান্ট পরে নিল, এরকম টাইপের। আবার অন্যদিকে আমরা যখন দেখি যে কোনো মানুষ দেখবেন যে একদম সব কিছু ফিটফাট পরেছে, একদম পুরো ম্যাচিং ম্যাচিং পরেছে, খুব সুন্দর দেখতে লাগছে, তখন আমরা কিন্তু বলি যে কি সুন্দর সেজেছে বা তোমাকে ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে, এটা কিন্তু ভালো শুক্রের লক্ষণ। কিন্তু যখন আমরা দেখি একটা এলোমেলো সাজগোজ বা একটা কেমন যেন মানে খুব বেশি বেশি সাজগোজ বা কোনো কিছুর সঙ্গে কোনো কিছুর মিল নেই, একটা অড টাইপের, তখন কিন্তু জানবেন যে তার শুক্র কিন্তু অবশ্যই দুর্বল বা কমজোর, তাকে ভালো ফল কিন্তু দিচ্ছে না। এবং সেই সঙ্গে সঙ্গে ফাইন আর্টসের প্রতি আপনার ন্যাক থাকতে পারে, কিন্তু কোনো কিছু যেন নিজে করতে পারবেন না ফাইন আর্টসের ওপরে, এইটাও যদি দেখে থাকেন তাহলেও কিন্তু জানবেন যে আপনার শুক্র কিন্তু আসলে দুর্বল। এবং শুক্র যদি দুর্বল হয় বা কমজোর হয় বা আপনাকে ভালো ফল দিয়ে না থাকে, তাহলে দেখবেন যে অন্যের সমালোচনা কিন্তু এরা বেশি করবে, এরা কিন্তু অন্যের প্রশংসা, কোনো কাজেরই প্রশংসা সেরকমভাবে করতে পারবে না। তখন জানবেন যে এদের শুক্র কিন্তু দুর্বল এবা কমজোর, সেই জন্য কিন্তু এরকম ফলাফল দিচ্ছেন। যদি নিজের উপরে খুব বেশি ধ্যান না দেয়, আমরা অনেক সময় দেখি যে অনেকেই রয়েছেন যে নিজের ওপরে খেয়াল করেন না, নিজে কি সাজছেন, কি পোশাক পরছেন, কি করছেন, সেই দিকে তার যেন কোনো খেয়ালই নেই, সে যেন অন্য কিছুতে মত্ত বা অন্য কিছুর ওপরে তার একটা ন্যাক রয়েছে। তো নিজের ওপরে কোনো ধ্যান না দেওয়া বা নিজের সাজগোজের ওপরে কোনো ধ্যান না যদি দেয় কেউ, তাহলে জানবেন তার শুক্র কিন্তু দুর্বল। অনেক সময় দেখবেন যে বাড়ি থেকে রেডি হয়ে বেরোচ্ছে, পারফিউম লাগালো কি লাগালো না তার কিন্তু কোনো ধ্যানই নেই, সে কিন্তু বেরিয়ে চলে গেল এবং ঘুরেও চলে এলো, পারফিউম হয়তো লাগাইনি। এইরকম যদি দেখে থাকেন কাউকে, তাহলে জানবেন যে তার শুক্র কিন্তু দুর্বল বা তাকে কমজোর ফল দিচ্ছেন। এবং আপনার শুক্র যদি দুর্বল থাকে তাহলে দেখবেন যে আপনার যখন আপনি ড্রাইভিং করবেন বা কি বলবো গাড়ি চালাবেন, তখন কিন্তু বারবার কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে পারেন। এবং যদি দেখেন যে বারবার অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছেন, তাহলে জানবেন যে আপনার শুক্র গ্রহটি কিন্তু অবশ্যই দুর্বল রয়েছে। এবং গাড়ি চালানোর সময় যদি শুক্র দুর্বল থাকে তাহলে কিন্তু জাজ করতে পারেন না ঠিকঠাক করে, যে মানে হঠাৎ যদি ধরুন কোনো একটা সামনে হয়তো কোনো কিছু দেখতে পাচ্ছে, সেই জিনিসটা আসলে অনেকটা দূর থেকে ধরুন কুয়াশা রয়েছে, সেই জায়গা থেকে মানে মানুষ যখন দেখবেন ড্রাইভিং করে তখন তার একটা নলেজে চলে আসে সমস্ত বিষয়টা, যে কি হতে পারে, একটা এক্সপিরিয়েন্স চলে আসে। কিন্তু যদি শুক্র আপনার জন্মছকের মধ্যে দুর্বল থাকে তাহলে সেক্ষেত্রে দেখবেন যে দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স থাকা সত্ত্বেও সে হয়তো একটা মানে পশু ভেবে একটা মানুষকেই ধাক্কা দিয়ে দিল, বা একটা গাড়ি যখন যাচ্ছে রানিং অবস্থায় সেই সময় কোনো কিছুই নেই, হঠাৎ করে হয়তো তার সামনে কোনো একটা জিনিস চলে আসলো এবং সে জানে যে কতটা স্পিডে গেলে সে তার স্পিডটা কন্ট্রোল করতে পারবে, অথচ করতে পারলো না। এই ধরনের একটা মানে গাড়ি চালানোর সময় একটা বিচারটা সঠিক সে করতে পারে না যদি শুক্র গ্রহটি তার জন্মছকের মধ্যে দুর্বল থাকে বা শুক্র গ্রহ যদি তাকে কমজোর ফল দিয়ে থাকে, তাহলে কিন্তু এই ধরনের একটা ফলাফল আমরা দেখে থাকি সাধারণভাবে। এবং যদি শুক্র আপনার জন্মছকের ক্ষেত্রে নেগেটিভ ফল দিয়ে থাকে তাহলে দেখবো যে বাড়ির মধ্যে যদি কোনো অতিথি আপনার বেড়াতে আসে তাহলে সে কিন্তু আপনার বাড়িকে যদি ভালো না বলে, অর্থাৎ খুব পরিষ্কার পরিচ্ছন্ন তোমার বাড়ি বা সাজানো গোছানো সুন্দর হয়েছে এরকম ধরনের যদি না বলে, তাহলে জানবেন যে আপনার শুক্র গ্রহটি কিন্তু দুর্বল বা কমজোর ফল আপনাকে দিচ্ছে। এবং কেউ যদি এসে আপনাকে প্রথমে বাড়ি ঢুকে ঢুকেই বলে বাহ কি সুন্দর বাড়িটা সাজিয়েছিস তো, বা সুন্দর লাগছে বাড়িটা দেখতে, বা কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছিস বাড়িটা, এই ধরনের কথাবার্তা যদি বলে থাকে তাহলে কিন্তু সেটা শুক্র ভালোর লক্ষণ বা শুক্র ভালো ফলাফল, পজিটিভ ফলাফল দিচ্ছে, সেক্ষেত্রে সেটা মনে রাখবেন। এবং অনেক দামি জিনিস কিনে সেইটার পরিচর্যা সঠিকভাবে না করাটাও কিন্তু শুক্র দুর্বলতার কারণে হয়। অর্থাৎ একটা দামি জিনিস আপনার মনে ধরলো, আপনি কিনে তো নিলেন, কিন্তু সেইটার আর কোনো পরিচর্যা আপনি করলেন না, বা সেইটা কোন জায়গায় রাখলে তার যে সৌন্দর্য বৃদ্ধি পাবে সেই সৌন্দর্য বৃদ্ধির দিকে আপনার কিন্তু কোনো ন্যাকই থাকলো না। আপনি বাজার থেকে সেই জিনিসটা কিনে নিয়ে এসে এমন একটা জায়গায় রেখে দিলেন যেটা হয়তো বছরের পর বছর সেই জায়গায় থেকে গেল এবং ধুলো পড়তে থাকলো, এবং সেই ধুলো ঝাড়ারও কিন্তু লক্ষ্য বা খেয়াল আপনার থাকলো না। তাহলে অবশ্যই জানবেন যে আপনার শুক্র গ্রহটি কিন্তু আপনাকে কমজোর ফলাফল দিচ্ছে বা দুর্বল রয়েছে বা নেগেটিভ একটা ফল কিন্তু আপনাকে দিচ্ছে। অবশ্যই এই এতক্ষণ ধরে যা বললাম এগুলো কিন্তু আপনারা বুঝবেন যে আপনার শুক্র ভালো নাকি শুক্র খারাপ, আপনার শুক্র বলশালী অর্থাৎ বলবান রূপে ফলাফল দিচ্ছে নাকি দুর্বল রূপে ফলাফল দিচ্ছে বা কমজোর হয়ে ফলাফল দিচ্ছে বা নেগেটিভ ফল দিচ্ছে, এইগুলো দেখে কিন্তু বুঝতে পারবেন। কিন্তু এর সঙ্গে সঙ্গে শুক্র গ্রহের একটি বড় সত্যি কথা আমি যেটা বলতে চলেছি এখন, সেটা হচ্ছে যদি জন্মছকের মধ্যে শুক্র গ্রহটি কারো উচ্চস্থ থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই দেখুন অনেকেই বলবেন শুক্র গ্রহকে উচ্চস্থ দেখে যে এদের অনেক ধনবান হবে এরা, বা এদের অপোজিট সেক্সের প্রতি একটা ইন্টারেস্ট থাকবে, বা এদের ফ্যাশন সম্পর্কে একটা সেন্স থাকবে, বা বিউটি সম্পর্কে একটা সেন্স থাকবে, ফাইন আর্টসের দিকে ন্যাক থাকবে, এগুলো তো অবশ্যই ঠিক রয়েছে, এগুলো সব ঠিকই আছে। কিন্তু এটার সঙ্গে সঙ্গে সব থেকে বড় যেটা প্রভাব, যে যদি শুক্র আপনার উচ্চস্থ বা জন্মছকের মধ্যে বলশালী থাকে তাহলে শুক্র কিন্তু চরম আধ্যাত্মিকতা আপনাকে দিতে পারে। অর্থাৎ যদি আপনি সাধনার ক্ষেত্রে যান বা ধার্মিকতার ক্ষেত্রে যান তাহলে কিন্তু এই উচ্চস্থ শুক্র বা বলশালী শুক্র আপনাকে সাধনার ক্ষেত্রে সফলতার চরম শীর্ষে পৌঁছে দিতে পারে, সেটা কিন্তু বলা যেতে পারে। অর্থাৎ এই মানুষরা যদি সাধনার দিকে গিয়ে থাকে তাহলে কিন্তু এরা সফলতার দিকে যাবে বা অনেক দূর পর্যন্ত এরা কিন্তু এগোতে পারেন। এবং শুক্র যে শুধু লাক্সারি, বিউটি এইগুলোই দিয়ে থাকে এরকম বিষয় কিন্তু অবশ্যই নয়, কারণ এই বিষয়টা আমরা অনেকেই কিন্তু জানি না বা অনেকে বলেনও না যে শুক্র কিন্তু আধ্যাত্মিকতার চরম শীর্ষে পৌঁছাতে পারেন। লাক্সারি, বিউটি এগুলো তো অবশ্যই রয়েছে, কিন্তু এগুলোই এগুলোতেই শুক্র কিন্তু সীমাবদ্ধ নয়। এবং উচ্চস্থ শুক্র সাধনার ক্ষেত্রে তথা আধ্যাত্মিক ক্ষেত্রে সফলতা তো অবশ্যই দেয়, কিন্তু নিচস্থ শুক্র আপনাকে অনেক ধনশালী করতে পারে, সেটাও কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তবে এই কথা হয়তো কেউ বলেনি এখনো পর্যন্ত আপনাদের যে নিচস্থ শুক্র ধনবান করতে পারে বা ধনশালী করতে পারে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। অবশ্যই করতে পারে, আপনারা নিজেদের ছক মিলিয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন যে শুক্র আপনাদের ক্ষেত্রে ঠিক কীরকম ফলাফল দিচ্ছে। উচ্চস্থ শুক্র দেখার সঙ্গে সঙ্গে বলতে শুরু করে যে কেউ দেখলে যে আপনার তো অনেক অপোজিট সেক্সের প্রতি ইন্টারেস্ট রয়েছে বা ফাইন আর্টসের প্রতি ইন্টারেস্ট রয়েছে বা ফ্যাশন বা বিউটি সম্পর্কে সেন্স রয়েছে, এগুলো সব ঠিক আছে, এগুলো ঠিকই আছে। কিন্তু শুক্র যদি উচ্চস্থ থাকে তাহলে অবশ্যই মাথায় রাখতে হবে শুক্র কিন্তু আধ্যাত্মিকতার চরম শিখরে পৌঁছে দিতে পারে। অবশ্যই সবাই তো আধ্যাত্মিক মেন্টালিটির হয় না, কিন্তু যদি কেউ আধ্যাত্মিক মেন্টালিটির হয়ে থাকে তাহলে কিন্তু সাধনার দিকে যদি কেউ গিয়ে থাকে তাহলে সফলতার শীর্ষস্থানে কিন্তু তাকে পৌঁছে দেবে, বা ভগবানের যে ব্লেসিংস বা আশীর্বাদ সে কিন্তু খুব সহজেই পাবে। একটু মানে ভগবানের প্রতি ন্যাকও কিন্তু এই উচ্চস্থ শুক্র দিয়ে থাকে, আমরা কিন্তু সেটা বারবার দেখেছি। এবং নিচস্থ শুক্রেও শুক্রকেও আমরা কিন্তু দেখে থাকি যে নিচস্থ শুক্রের মানুষদের মানুষরা কিন্তু অবশ্যই অপোজিট সেক্সের প্রতি তার কিন্তু ভীষণ একটা ইন্টারেস্ট থাকে, যে কারণে বারবার কিন্তু সমস্যার মধ্যে পড়ে যায়। উচ্চস্থ শুক্র যদি অপোজিট সেক্সের প্রতি তার একটা ইন্টারেস্ট থাকে তাহলে সেখানে কিন্তু তার কোনো প্রবলেম ক্রিয়েট হয় না, সে কিন্তু সেই জায়গা থেকে কোনো সমস্যায় পড়ে গেলে সহজে বেরিয়ে আসতে পারে। কিন্তু নিচস্থ শুক্র যদি অপোজিট সেক্সের প্রতি ইন্টারেস্টেড হয়ে কোনো রকম ফেঁসে যায় তাহলে সেখান থেকে কিন্তু সহজে বেরোতে পারে না, একদম মানে ছটফট করে বা একটা মানে কি বলবো কঠিন অবস্থার মধ্যে সে কিন্তু ফেঁসে যায়। তাই এই বিষয়টাও কিন্তু আমরা বারবার লক্ষ্য করেছি। কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে শুক্র গ্রহটি কিন্তু আপনাদের আমাদের জন্মছকের মধ্যে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্ল্যানেট এবং এই শুক্র গ্রহকে অবশ্যই কিন্তু সবসময় নিজেদের আয়ত্তের মধ্যে রাখা উচিত বা শুক্র গ্রহের যে আশীর্বাদ, সেই আশীর্বাদ পাওয়ার চেষ্টা কিন্তু সবসময় আমাদের করা উচিত। আমি এখন বলে দেব যে কিভাবে আপনি শুক্র গ্রহকে, আপনার নিজের শুক্র গ্রহকে ভালো করবেন। কয়েকটি উপায় অবশ্যই রয়েছে, সেই উপায়গুলো আপনি যদি ফলো করতে থাকেন আপনাদের দৈনন্দিন জীবনযাত্রার ক্ষেত্রে, তাহলে কিন্তু দেখবেন যে খুব ভালো রেজাল্ট আপনি পাবেন এবং শুক্র গ্রহটি আস্তে আস্তে আপনাকে যদি নেগেটিভ থাকে তাহলে আস্তে আস্তে পজিটিভ ফল দিতে থাকবে এবং যদি পজিটিভ থাকে তাহলে তো অবশ্যই আরও পজিটিভ ফলাফল আপনি লাভ করতে পারবেন। প্রথমেই বলবো এক নাম্বার রেমেডি বা এক নাম্বার উপায় যে নিজের ঘরকে কিন্তু অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। দেখুন, আপনি বড় লোক না গরিব সেটা কিন্তু বড় কথা নয়, আপনার যে ঘর রয়েছে, যে বসত বাড়ি রয়েছে, সেই বাড়ির মধ্যে যে যতটুকু বাড়ি আপনার রয়েছে সেটাকে একদম সাজিয়ে গুছিয়ে সবসময় যে জিনিস যেখানে রাখা উচিত সেইটা সেখানে রাখার চেষ্টা করুন। ঘরের মধ্যে কোনো ধুলো ময়লা এগুলো জমতে দেবেন না এবং এগুলোকে রেগুলারলি ক্লিন করার চেষ্টা করুন। রেগুলার যদি ক্লিন করার অভ্যেস আপনার মধ্যে চলে আসে তাহলে অবশ্যই দেখবেন ধীরে ধীরে আপনি কিন্তু শুক্র গ্রহের আশীর্বাদ পেতে শুরু করেছেন। যারা মহিলারা রয়েছেন এবং মহিলাদের যাদের শুক্র অত্যন্ত খারাপ রয়েছে তারা অবশ্যই প্লাস্টিকের কোনো ক্লিপ কিন্তু ব্যবহার করবেন না, এটা কিন্তু ভীষণ নেগেটিভ আপনাদের ক্ষেত্রে। তাই অবশ্যই আপনারা কোনো উডেন ক্লিপ ইউজ করার চেষ্টা করুন, বা আগেকার দিনে হতো না ওই রানীরা লাগাতেন যে রূপোর বা সোনার যে ক্লিপগুলো, সেইগুলো কিন্তু আপনারা ইউজ করার চেষ্টা করতে পারেন। দেখুন, সোনার তো অনেক দামি, বা সোনা সবসময় হয়তো লাগানো যায় না, তো যাই হোক আমি সোনার কথা বলবো না, আপনারা কিন্তু রূপোর ক্লিপ লাগানোর চেষ্টা করবেন। রূপোর ক্লিপ বেশি দাম নয়, অল্প দামের মধ্যে পাওয়া যায়। তো সেগুলো ভ্যারাইটিস এখন আমরা দেখি, যদি দেখতে পাই তাহলে ভ্যারাইটিস রকমের রূপোর ক্লিপ পাওয়া যায়, তো সেগুলো আপনারা ইউজ করার চেষ্টা করুন। এটা কিন্তু মহিলাদের ক্ষেত্রে একটা দারুণ রেজাল্ট শুক্র গ্রহকে বুস্ট করার জন্য অবশ্যই আপনারা দেখতে পাবেন, বা আপনারা যদি ইউজ করেন তাহলে রেজাল্ট ফলাফল আপনারা নিজেরাই দেখতে পাবেন। তিন নম্বর বলবো যে অপোজিট সেক্সের প্রতি কিন্তু অবশ্যই সবসময় সম্মান করুন। যদি কোনো ছেলে আপনি হয়তো, তাহলে আপনি অবশ্যই মহিলাদের সবসময় সম্মান করার চেষ্টা করুন এবং আপনি যদি কোনো মেয়ে হন তাহলে পুরুষদের সবসময় সম্মান করার চেষ্টা করুন। এইটা কিন্তু শুক্রকে বুস্ট করার একটা অন্যরকম উপায়, অবশ্যই এটা করবেন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু শুক্রের একটা ব্লেসিংস আপনি পাচ্ছেন। এবং চার নাম্বার তথা শেষ বলবো যে প্রত্যেক শুক্রবার যারা ধর্মের পথে আছেন বা ধার্মিক লাইনে রয়েছেন বা পুজো পাঠের প্রতি ইন্টারেস্টেড, তারা এই উপায়টি অবশ্যই করবেন। কি করবেন? প্রত্যেক শুক্রবার শিবলিঙ্গের মধ্যে মধু অর্পণ করার চেষ্টা করুন। প্রত্যেক শুক্রবার শিবলিঙ্গের মধ্যে মধু অর্পণ করার চেষ্টা করুন।
এটা কিন্তু একটা দারুণ রেজাল্ট আপনারা পাবেন এবং শুক্র গ্রহকে বুস্ট করার এটা কিন্তু এই উপায়ের কোনো জুড়ি মেলা ভার, এবং এই উপায়টি যদি করেন তাহলে আপনার শুক্র গ্রহকে ধীরে ধীরে আপনি কিন্তু বুস্ট আপ করতে পারবেন। তো আর কথা বাড়বো না, আশা করি আপনাদের ভালো লাগবে, তাই অবশ্যই পুরো অনুষ্ঠানটা দেখার চেষ্টা করুন, তাহলে শুক্র গ্রহকে আশা করছি অনেকটাই জানতে পারবেন বা বুঝতে পারবেন। খুব সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করলাম। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার চেষ্টা করবেন। সকলে খুব ভালো থাকুন, নমস্কার।